আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Rajibs Experience এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে এবং দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা ও সালাম। আপনারা অনেকেই আমাকে ফোন করে থাকেন যে ভাইয়া আমি একজন নতুন ঠিকাদার, কিভাবে নতুন ঠিকাদারি বিজনেস শুরু করব, সেটার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, আমরা কোন ডকুমেন্টস থেকে শুরু করব। আজকে আমি সেই টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনার ঠিকাদারি বিজনেস শুরু করতে পারেন। ঠিকাদারি বিজনেস শুরুর কয়েকটা প্রসিডিউর আছে, তার মধ্যে মেজর যে প্রসিডিউরটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে একটা প্রথমে কোম্পানি ফরমেশন করতে হবে। সেই কোম্পানি ফরমেশনটা নানান রকমের হতে পারে। প্রথমত হতে পারে লিমিটেড, হতে পারে প্রোপাইটারশিপ, অথবা হতে পারে পার্টনারশিপ। তবে যারা সাধারণত আউট অফ ঢাকা, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে বা বিভিন্ন জেলা শহর থেকে লাইসেন্স করতে চায়, তারা সাধারণত এক মালিকানাধীন কোম্পানি অথবা প্রোপাইটারশিপ লাইসেন্স করে থাকে। এখন প্রশ্ন হলো যে প্রোপাইটারশিপ লাইসেন্সটা কি জিনিস? প্রোপাইটারশিপ লাইসেন্সটা খুবই সহজ একটা জিনিস। সেটা হলো আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন অথবা পৌরসভার বাসিন্দা হন অথবা সিটি কর্পোরেশন এরিয়ার বাসিন্দা হন, তো সেই ইউনিয়ন পরিষদ অথবা সেই পৌরসভা অথবা সেই সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স নিলেই আপনার প্রোপাইটারশিপ কোম্পানি তৈরি হয়ে গেল। তারপরে আপনি যেটা করবেন, প্রোপাইটারশিপ কোম্পানির ক্ষেত্রে ব্যক্তিগত টিন এবং লিমিটেড বা পার্টনারশিপ কোম্পানির ক্ষেত্রে ফার্মের নামে টিন থাকতে হবে। টিন হওয়ার পরে তারপরে আপনাকে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনি ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবেন, যেটাকে বলা হয় BIN, business identification number. V A T registration সম্পন্ন হওয়ার পরে তারপরে আপনি egp রেজিস্ট্রেশন সহ বাংলাদেশের যে সকল ডিপার্টমেন্ট রয়েছে যেগুলোতে সাধারণত ঠিকাদারি কাজ সম্পন্ন হয়ে থাকে, যেমন L G E D, P W D, roads and highway, E E D, H E D সহ আরো অনেক ডিপার্টমেন্ট রয়েছে। সে সকল ডিপার্টমেন্টে আপনি আপনার প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করবেন। তালিকাভুক্ত করার মাধ্যমে আপনার কোম্পানি টেন্ডারের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং আপনি egp সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্টের সকল টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন। সো যারা এখনো শুরু করেননি শুরু করতে পারেন। যারা শুরু করতে চাচ্ছেন বা কারো হেল্প চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের ফার্ম আপনাদের এ সকল কার্যক্রম এ টু জেড সলিউশন দিতে সহায়তা প্রদান করে। সো আপনারা আর কালক্ষেপণ না করে হয়তো নিজেরা শুরু করুন অথবা আমাদের সহযোগিতা নিন। আমাদের ফার্ম বাংলাদেশের যে কোনো জায়গার লাইসেন্স এবং egp রেজিস্ট্রেশন সহ সকল ধরনের সহযোগিতা প্রদান করে থাকে। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইট দেওয়া থাকবে। আপনারা সেখানে ভিজিট করে আমাদের বিজনেসের টোটাল প্রসিডিউর সম্পর্কে অথবা আমাদের সার্ভিস সম্পর্কে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।